দুই হাজার চব্বিশের নতুন নিয়মে একটা ফেসবুক পেজ কীভাবে খুলবেন অবশ্যই জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আমি চলে গেলাম আমার ফেসবুকে, দেখতে থাকুন সবাই। আমি চলে গেলাম আমার ফেসবুকে। তো ফেসবুকে গিয়ে আমি কোনাতে যে থ্রি ডট লাইন আছে ওখানে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড় লেখা আছে, ওখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে দেখেন পেজ, পেজে ক্লিক করে দিবেন। পেজে ক্লিক করার পর এখানে লেখা আছে ক্রাইটেরিয়া, ও কোনা যেটা ক্রাইটেরিয়া লেখা আছে ওখানে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করে দিলাম আমি। তো এখান থেকে দেখা যায় দেখেন পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। তো আমি দিয়ে দিলাম পাবলিক পেজে দিবেন অবশ্যই অবশ্যই, আমরা যেহেতু একটা পেজ খুলবো ওই জন্য পাবলিক পেজে দিয়ে দিবেন। আমি পাবলিক পেজে দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখানে দিয়ে দেবেন আপনার পেজের নামটা। তো আমি এখানে পেজের নাম দিব আমরাও মানুষ, আমরা ও মানুষ। তো আমি দিয়ে দিলাম আমরাও মানুষ। তো এখান থেকে এবার আপনারা যে ভিডিও অনুযায়ী আপনারা কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করতে চান অবশ্যই সেখানে সবসময় আমরা যে কোনো ভিডিও ধরনের ভিডিও আপডেট দেই পেজে, কারণ ডিজিটাল ক্যাটেরিয়া ওইটা দিয়ে ভালো, সবাই সবসময় ওইটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়ে দিলাম ডিজিটাল ক্যাটেরিয়া। ওইটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেট একটু স্লো, সবাই একটু ওয়েট করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে promote your product or your service, ওখানে দিবেন না, নিচেরটা দিয়ে দিবেন correct content and content with friend, নেক্সটটা দিয়ে দিবেন। নেক্সটটা দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন beep, website, email, phone number এবং address, city town, G F code. তো এগুলো পরবর্তী দিলে চলবে। আর জিএফ কোড বলতে অনেকজন হয়তো বোঝে না, জিএফ কোড হচ্ছে আপনার যে এনআইডি কার্ডের পিছনে একটা কোড থাকে ওইটাকে বলে জিএফ কোড, জিএফ কোড ওইটাকে বলে জিএফ কোড। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম। তো এই জিএফ কোড বলতে আপনারা অবশ্যই সবাইকে আবার বলছি, ওই যে এনআইডি কার্ডের পিছিয়ে একটা কোড থাকে ওইটাকে বলে জিএফ কোড। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম।
নেক্সটে ক্লিক করার পর এখানে মেন কাজ হচ্ছে এখানে যে আপনারা প্রোফাইলের যে পিকচারগুলো অবশ্যই অবশ্যই ওগুলো একদম ফ্রেশ নতুন, যাতে আগে কোনো জায়গায় ইউজ করেন নাই, ওই ধরনের পিকচারগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতে পারেন যে আপনারা প্রোফাইলের যে পিকচারগুলো ওগুলো একদম ফ্রেশ নতুন, মানে আজকে উঠেছে মোবাইল দিয়ে, ওগুলো দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আজ যেন পুরোনা কোনো ফেসবুকে কোনো পুরানা কোনো ছবি না দেন, সবগুলো নতুন দেওয়ার চেষ্টা করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে যেহেতু আমার এখানে পেজটা নতুন খুললাম, কাউকে ইনভাইট না পাঠালে আমার মতামতে ভালো যে ইনভাইট না পাঠায় আমরা কয়েকটা পোস্ট করার পর তারপর সবাইকে ইনভাইট পাঠাতে পারবো। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর তো এখানে আমি নিচেটায় ডান দিয়ে দিব। তো এই দেখতে থাকুন সবাই, ডানে দিয়ে দিলাম। এ হয়ে গেল আমাদের একটা ফেসবুক পেজ খোলা। তো অবশ্যই প্রবাসী ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা সবাই জানাবেন। আমার নেট একটু স্লো, ওই জন্য একটু স্লো কাজ করতেছে। এই যে আমার একটা হয়ে গেলো একটা ফেসবুক পেজ খোলা, হয়ে গেল একটা ফেসবুক পেজ খোলা। সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।